ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের যাত্রী ও কার্গো সেবার মান বাড়াতে একটি নতুন আন্তর্জাতিক গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানিকে দায়িত্ব দেওয়ার ইঙ্গিত দিয়েছে সরকার। এতে করে দীর্ঘদিনের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডেলার হিসেবে থাকা বিমান Bangladesh এয়ারলাইন্সের একচ্ছত্র আধিপত্য কমতে পারে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি তৃতীয় টার্মিনালের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বেশ কিছু নতুন তথ্য। আশা রাখি আপনাদের মনে যে প্রশ্নগুলো জেগেছে সেই প্রশ্নের কিছু উত্তর আপনাদেরকে দিতে পারবো। তৃতীয় টার্মিনাল কবে উদ্বোধন হবে, কারা এর গ্রাউন্ড হ্যান্ডেলিং করছে, কিভাবে এটি পরিচালনা হবে এবং এই তৃতীয় টার্মিনাল কিভাবে Bangladesh কে এভিয়েশন হাব হিসাবে প্রতিষ্ঠা করতে ভূমিকা পালন করবে, চলুন সেই সকল বিষয়গুলো আলোচনা করি আজকের এই ভিডিওতে। আশা রাখি পুরো ভিডিওটি দেখবেন।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন Bangladesh সংবাদ সংস্থাকে বলেন, গ্রাউন্ড হ্যান্ডেলিং বিষয়ে আমরা এরই মধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং শীঘ্রই তা প্রকাশ করব। আগামী সপ্তাহেই এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে জানান তিনি। তো দর্শক, কি সেই সিদ্ধান্ত, কারা আসছে নতুন গ্রাউন্ড হ্যান্ডলার, বিমান কি থাকবে নাকি বিমানকে বাদ দেয়া হচ্ছে, আর এই গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের মানদণ্ড কীরকম হবে, সেই সকল বিষয়গুলো একটু আলোচনা করি। আর উপদেষ্টা বশির উদ্দিন কি বলেছেন, চলুন সে বিষয়গুলো নিয়েই আলোচনা করি। দীর্ঘদিন ধরেই আলোচনায় বিমান Bangladesh এয়ারলাইন্সকেই 2 বছরের জন্য দেয়া হচ্ছে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব। তবে এবার নতুন করে আলোচনায় এসেছে নতুন আরেকটি গ্রাউন্ড হ্যান্ডেলারের কথা। তো সেই বিষয়টি বশির উদ্দিন আহমেদ উপদেষ্টা তিনি বলছেন, সরকার একটি প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে চান। এর মূল লক্ষ্য হল সংশ্লিষ্ট সব পক্ষের সক্ষমতার উপর ভিত্তি করে যাত্রী সেবার মান উন্নয়ন করা। তিনি আরও বলেন, আমরা চাই না কোনোভাবেই বিমান প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়ুক, তবে একই সঙ্গে চাই না যাত্রী সেবাও নষ্ট হয়ে যাক। নতুন টার্মিনালে আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে প্রতিযোগিতা আনা জরুরি বলে মন্তব্য করেন তিনি।
আসলেই তাই, বিমান Bangladesh এয়ারলাইন্স এককভাবে সারা Bangladesh এ তাদের সেবাটি দিয়ে থাকে। গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা নিয়ে নানান ধরনের সমালোচনা রয়েছে। আবার বিমান বলছে তারা নতুন করে তাদের সক্ষমতা প্রমাণ করতে অনেক ইকুইপমেন্ট কিনেছেন, তারপরও কেন নতুন করে আলোচনায় আসলো যে নতুন গ্রাউন্ড হ্যান্ডেলার বা অন্য আরেকটি গ্রাউন্ড হ্যান্ডেলার দিয়ে এখানে প্রতিযোগিতার বাজার তৈরি করা, এয়ারলাইন্সগুলোও আসলে কি চাচ্ছে সে সকল বিষয়গুলোও কিন্তু সাধারণ দর্শক আপনাদের জানার আগ্রহ রয়েছে। এদিকে সদ্য নির্মিত তৃতীয় টার্মিনাল পরিচালনার বিষয়ে Civil Aviation Authority of Bangladesh বেবিচক এবং একটি জাপানি কনসোর্টিয়ামের মধ্যে আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বেবিচক সূত্র জানায়, কনসোর্টিয়ামটি ব্যাপক পরিচালন ও রাজস্ব ভাগাভাগির অধিকার চাইছে। তবে তাদের জন্য অস্বস্তির কারণ হলো বিমানকে প্রাথমিকভাবে 2 বছরের জন্য গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া নীতিগত সিদ্ধান্ত। এই যে কনসোর্টিয়াম তৃতীয় টার্মিনালের পরিচালনার দায়িত্ব নিতে যাচ্ছে, তারা বিমানকে এই দায়িত্ব দেওয়াতে তাদের ভিতরে অস্বস্তি রয়েছে, তারা সেটি হয়তো বা চাচ্ছে না। এই নিয়ে নানা ধরনের দেনদরবার চলছে এবং তারা বলছে যে তাদেরকে অধিক মুনাফা দিতে হবে, সেটি নিয়েও সিভিল এভিয়েশন অথরিটি তারা সেটিতে হয়তো রাজি হচ্ছে না। এই দোলাচলে পড়েই কিন্তু সিভিল এভিয়েশন এবং কনসোর্টিয়াম এদের মধ্যে বনিবনা বা এদের মধ্যে এই যে অর্থের যে পার্সেন্টেজ, কে কত পার্সেন্ট আসলে নিবে, কত বছর নিবে, এক সময় শোনা যাচ্ছিল 15 বছরের জন্য তারা দায়িত্ব নেবে, তারা কত শতাংশ নেবে, সেই বিষয়টি যখন নির্ধারণ হয়নি, এখন পর্যন্ত হয়নি, আজ থেকে আরও 2 মাস আগেই এটি সিদ্ধান্ত হয়ে যাওয়ার কথা ছিল, সেটি হয়নি। এই সকল বিষয়গুলোই কিন্তু তৃতীয় টার্মিনাল চালু না হওয়ার অন্যতম একটি কারণ। এখানে যে পরিচালনা করবে তাদের নিয়োগটি যদি কনফার্ম না হয় তাহলে কিন্তু এই তৃতীয় টার্মিনাল চালু করা কোনোভাবেই সম্ভব নয়। এটি যত দ্রুত করতে পারবে তত দ্রুতই কিন্তু নির্দিষ্ট একটি দিনক্ষণ কিন্তু উল্লেখ করে বলতে পারবে সরকার। তো Bangladesh সংবাদ সংস্থাকে দেয়া এই সাক্ষাৎকারে বশিরউদ্দিন আহমেদ যেসব কথা বলেছেন সেগুলো কিন্তু গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং সকল গণমাধ্যম কিন্তু এই নিয়ে তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। আমরা আরও একটি জানতে চাই তিনি আসলে কি বলেছেন এবং কেন এই প্রসঙ্গটি হঠাৎ করে আসলো, মানুষ কেন সব বিষয়গুলো জানতে পারছে না। বশিরউদ্দিন আহমেদ তৃতীয় টার্মিনালে যাত্রী সেবা নিয়ে তিনি আরও বলেন, Bangladesh হয়তো তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ আন্তর্জাতিক মান অর্জন করতে পারবে না, তবে নতুন টার্মিনালে যাত্রী সেবা অন্তত মর্যাদাপূর্ণ ও সম্মানজনক পর্যায়ে থাকতে হবে। তাই বিষয়টি নিশ্চিত করতে আমরা প্রতিযোগিতা আনতে চাই। তিনি জোর দেন এই বিষয়টিতে। অর্থাৎ এখানে আন্তর্জাতিক মানদণ্ড যেটি, সেটি যেন পরিপূর্ণ হয় এবং সম্মানজনক একটা পর্যায়ে হয়, সেই কথাটি বলেছে। এটি খুবই ভালো একটি উদ্যোগ হবে।
যদি এভাবে করা যায়, কারণ যাত্রীদের অধিকাংশই কিন্তু এই যে সেবা, সেই সেবাটা নিয়ে তাদের মধ্যে একটা অসন্তোষ আছে এবং সবাই বলছেন যে বিমানকে যদি দেয়া হয় তার পাশাপাশি নতুন গ্রাউন্ড হ্যান্ডেলে। অনেক দর্শক বলছেন, অনেক যাত্রীরা বলছেন যে বিমানকে বাদ দিয়ে শুধুমাত্র বিদেশি কোনো হ্যান্ডেলারকে দেয়া হোক। এটি নিশ্চয়ই তাদের এই দীর্ঘ বছরের ক্ষোভ থেকে তারা হয়তো এই কথাটি বলেছে। এখন বিমানকে সেটি প্রমাণ করার দায়িত্ব নিতে হবে এবং তার সক্ষমতাকে প্রমাণ করতে হবে। এদিকে নতুন নির্মিত তৃতীয় টার্মিনাল পরিচালনা নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করতে গেল কয়েকদিন আগে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সঙ্গে একটি জাপানি কনসোর্টিয়ামের 3 দিনের আলোচনার শেষ পর্ব শুরু হয়েছিল। সিভিল এভিয়েশন কর্মকর্তারা জানান, প্রথম 2 দফা বৈঠকে civil aviation chairman air vice marshal Mostafa Mahmud Siddiqui সভাপতিত্ব করেছেন, আর শেষ দিনের আলোচনায় সভাপতিত্ব করেন উপদেষ্টা বশির উদ্দিন। সিভিল এভিয়েশন সূত্রে জানা গেছে, বিমানের জন্য 2 বছরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়ার নীতি সিদ্ধান্ত কনসোর্টিয়ামের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। তারা আরও বিস্তৃত অপারেশনাল ও রাজস্ব ভাগাভাগির অধিকার দাবি করেছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP ব্যবস্থার আওতায় বিমানের সঙ্গে টার্মিনাল পরিচালনাকারী বেসরকারি অংশীদারের একটি সার্ভিস লেভেল এগ্রিমেন্ট সই হওয়ার কথা। পিপিপি কর্তৃপক্ষ জানায়, 2 বছরের মধ্যে বিমান যদি কর্মক্ষমতার সূচক পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে অপারেটর বিমানের পাশাপাশি একটি স্বনামধন্য আন্তর্জাতিক গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানিকে নিয়োগ করতে পারবে। গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের বিষয়টি বহু বছর ধরে আলোচিত। ক্ষমতাচ্যুত সাবেক আওয়ামী লীগ সরকার ইঙ্গিত দিয়েছিল যে একটি জাপানি প্রতিষ্ঠান এই দায়িত্ব নিতে পারে। বিদেশি এয়ারলাইন্সগুলো বিমানের সেবার মান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। বর্তমানে Bangladesh এর সব বিমানবন্দরের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডেলার হিসেবে বিমান কাজ করছে। তারা প্রায় 40টি বিদেশি এয়ারলাইন্সকে সেবা দিচ্ছে এবং এর বার্ষিক আয় 1000 থেকে 1200 কোটি টাকা পর্যন্ত। বিমানের কর্মকর্তারা বলছেন, নতুন সরঞ্জাম ও জনবল যুক্ত হওয়ায় সেবার মান কিছুটা উন্নত হয়েছে। তবে যাত্রী ও এয়ারলাইন্সগুলো এখনও গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে দেরি হওয়া, অদক্ষতা এবং মাঝে মধ্যে চুরির অভিযোগ করছেন। কয়েকটি বিদেশি এয়ারলাইন্স অসন্তোষ প্রকাশ করে জানিয়েছে, তারা বিমানের হ্যান্ডেলিং ফি পরিশোধ করলেও নিজেদের মান বজায় রাখতে অনেক সময় নিজস্ব কর্মী নিয়োগ দেন।
সাবেক civil aviation chairman air vice marshal অবসরপ্রাপ্ত এম মফিদুর রহমান গণমাধ্যমকে বলেছিলেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের একটি সমীক্ষায় 93টি এয়ারলাইন্স তৃতীয় টার্মিনালের একাধিক গ্রাউন্ড হ্যান্ডলিং প্রদানকারীর পক্ষে মত দিয়েছে। তবে বিমান কর্মকর্তারা আশাবাদী। তারা জানায়, 2023 সালে বিমান 57,000টিরও বেশি ফ্লাইট হ্যান্ডেল করেছে এবং গত বছরে 1,000 কোটি টাকা বিনিয়োগ করে 3,600টি নতুন গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট কিনেছে। নিয়োগ ও প্রশিক্ষণ অব্যাহত রয়েছে এবং নতুন সরঞ্জাম সংগ্রহ প্রক্রিয়াও চলছে। একজন বিমানের মুখপাত্র বলেন, বিভিন্ন ধরনের সরঞ্জাম ইতিমধ্যে বিমান গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্টে যুক্ত হয়েছে। আগামী কয়েক মাসে প্রায় 70 ধরনের সরঞ্জাম আসবে। তিনি আরও বলেন, গ্রাউন্ড হ্যান্ডেলিং বিদেশি কোম্পানির হাতে তুলে দিলে জাতীয় রাজস্বের বড় ক্ষতি হবে। 21,300 কোটি টাকা ব্যয়ে নির্মিত তৃতীয় টার্মিনালটি জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার বড় অর্থায়নে তৈরি হয়েছে। এর ফলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী পরিবহন সক্ষমতা বছরে 2 কোটি 40 লাখে এবং কার্গো পরিবহন ক্ষমতা 12 লাখ টনে উন্নীত হবে। 2,30,000 বর্গমিটার আয়তনের এই স্থাপনাটিতে 26টি বোর্ডিং ব্রিজ, 15টি চেক ইন কাউন্টার, 66টি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, 59টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং 3টি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক থাকবে। তো ভিউয়ার্স, আপনার মতামত কি অবশ্যই লিখে জানাবেন। আপনি কি মনে করেন বিমান একা এই গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিতে পারবে, নাকি নতুন করে অন্য কোনো গ্রাউন্ড হ্যান্ডেলারকে একই সাথে নিয়োগ দেওয়া উচিত? আপনার মতামতটি অবশ্যই আমাদের কাছে মূল্যবান। আপনি আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাতে পারেন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তৃতীয় টার্মিনালের আপডেট হাতে আসলেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।